আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে নভেম্বরের 22 তারিখ, রোজ শনিবার, সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হবে আজকে 123 থেকে শুরু করে 135 টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড সেসু বনরাজ কেনা বেচা হবে 170 থেকে 180 টাকা পর্যন্ত। খুচরা রেটটা এটার সাথে মিলায়েন না। সোনালি ক্লাসিক নর্মাল অরিজিনালটা কেনা বেচা হবে 210 টাকা পর্যন্ত। খুচরা লেভেলে কিন্তু 20 টাকা ডিফারেন্স থাকে, সেটা আলাদা বিষয়। সেটা একজন একটা মুরগি বিক্রি করবে, সে যে কোনোভাবে করতে পারে। বাজারের মুরগির ঘরের হিসাব যদি আপনি বাইরে পিক আপ রেটে করেন তাহলে কিন্তু হবে না। ব্রাউন কক 170-75 টাকায় কেনা বেচা হচ্ছে। এই ছিল এখনকার মতো সর্বশেষ মুরগির বাজার। এরপরও আমি এলাকা ভিত্তিক রেটটা ভিডিও শেষ দিকে জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে 46 থেকে 53 টাকা পর্যন্ত। নারী সহ অন্যান্য কোম্পানিগুলো 50-এর ভিতরে কেনা বেচা করবে। কাজী, এরপরে আফতাব এগুলো কিছুটা উপরে কেনা বেচা করবে। আজকে ব্রাউন কক কেনা বেচা হবে 16 থেকে 20, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 47 থেকে 50। আমরা যে রেটে বাচ্চা আপনাদের হাতে হাতে পৌঁছে দিতে পারবো সে রেটটা হচ্ছে সোনালি নর্মাল 23 টাকায়, ক্লাসিক 24, হাইব্রিড নর্মাল 29, হাইব্রিড সুপার 30 31, কুয়েল 60 টাকা 50 পয়সায়, সাদা ফাউমি 25 টাকায়, মিশরি ফাউমি 25 থেকে 26 টাকায়, কালার বার্ড 37 থেকে 40 টাকায়, দেশি 46 টাকায়, গলাশিলা 50 টাকায়, টার্কি 180, তিতির 110, বেজিং 100, কাদাকনাথ 65, খাকি ক্যাম্বেল 42 থেকে 46, 25 দিনের মহিলা কুয়েল আছে 35 টাকা পিস। এই ছিল এখনকার মতো আমার কাছ থেকে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই জাতের রেটগুলো। এই জাত এবং এই রেটে যারা বাচ্চা নিতে চান তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আমাদের নিয়মটা হচ্ছে সমস্ত টাকা দিনে পরিশোধ করতে হবে, অর্থাৎ একটার মধ্যে। ব্যাংকে করেন, বিকাশে করেন, যেটাই করেন সেটা আপনার ব্যাপার। অগ্রিম পরিশোধ করে রাতের মধ্যে বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। সুমন লিখেছেন হাইব্রিড 210 টাকায়। মহিউদ্দিন কুমিল্লা থেকে লিখেছেন 128 টাকা কেজি ব্রয়লার। নুরু খুলনা থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 123 টাকা কেজি ব্রয়লার। রাসেল কিশোরগঞ্জ থেকে লিখেছেন কালার বার্ড 155 টাকা কেজি। এইখানে 155, এটা আসলে অবাক করা বিষয়। সোহাগ নরসিংদী থেকে লিখেছেন 127 থেকে 28 টাকা কেজি ব্রয়লার। যে যেখান থেকে দেখছেন সেই সাথে রেটগুলো দেওয়ারও চেষ্টা করেন, এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুন। আল্লাহ।